শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এবারের আলোচনাটি। এটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের একশো উনআশি ও আশি পৃষ্ঠার যে ত্রিকোণমিতিক অধ্যায়টি রয়েছে তার আংশিক কিছু একটা আলোচনা। এই এখানে আমাদের আজকের আলোচনার মধ্যে দিয়ে আমরা ত্রিকোণমিতিক যে অভিধাবলী রয়েছে এবং কয়েকটি উদাহরণ আলোচনা করার চেষ্টা করব। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার করবে। প্রথমে আমাদের আলোচনা আসি যে একশো উনআশি পৃষ্ঠায় যে ত্রিকোণমিতিক অভিধাবলী রয়েছে সেটি কিভাবে তৈরি হয়। অভিধাবলী অর্থাৎ আমাদের এখানে রয়েছে যে sine square theta plus cos square theta equal one হয়। এখন এটা কেন হয়, কিভাবে হয়, এটি আমরা দেখব এখন যে sine square theta plus cos square theta সমান ওয়ান হয়। এটি আসলে আমাদের এটা জানতে হলে বা বুঝতে হলে আমাদের প্রথমেই যেটি খেয়াল রাখতে হবে সেটি হলো সাইন স্কয়ার থিটা সমান কত। সাইন স্কয়ার থিটা সমান আমরা জানি যে আমরা যদি বাংলাতে আসি তাহলে সাইন থিটা সমান কত হয়, লম্ব বাই অতিভুজ। তো এখানে যদি এই লম্ব বাই আমাদের কি হয় অতিভুজ, আবার লম্ব বাই অতিভুজ, লম্ব বলতে আমাদের এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ। চিত্রটিতে বলা হচ্ছে যে আমি এখানে যে কোনো মানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করছি। এটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ একটা কোণ নিয়ে তার এখানে একটা চিত্র অঙ্কন করে বোঝানোর জন্য শুধুমাত্র এই উদাহরণটি বোঝানোর জন্য চিত্রটি এখানে ব্যবহার করছি। তো এখানে আমাদের প্রথমে যেটা রয়েছে যে সাইন স্কয়ার থিটা সমান লম্ব বাই অতিভুজ, আবার লম্ব এখানে কত পি এম, আর অতিভুজ কত এখানে আমাদের এই যে ও পি থেকে পি পর্যন্ত, অর্থাৎ সমকোণী ত্রিভুজের বৃহত্তম যে বাহুটি থাকে সেটি কিন্তু অতিভুজ বলা হয়। তাহলে আমাদের এখানে পি এম বাই ও পি, তাহলে সাইন স্কয়ার থিটা যেহেতু তাহলে হলো পি এম বাই ও পি এর স্কয়ার দিয়ে দেবো। আচ্ছা, তাহলে এরপরে আছে যে cos square theta, cos square theta সমান কি হয় আমাদের, অর্থাৎ ভূমি বাই অতিভুজ হয়। তাহলে ভূমি বাই অতিভুজ, এই কস স্কয়ার থিটা সমান কি হবে ভূমি, এ ভূমি বাই অতিভুজ হবে। আচ্ছা, এরপরে আমাদের তাহলে ভূমি কত এখানে ও এম, আর অতিভুজ কত ওপি, তাহলে ও এম বাই ওপি। এখন এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি দাঁড়ায় যে স্কয়ারটা বাই প্রত্যেকটা পদের উপরে দিয়ে দিচ্ছি এখানে রাশির উপরে, তাহলে P M square O P square O M square O P square. যদি আমরা এটুকু লসাগু করি, যেহেতু আমাদের এখানে লসাগু একই হর এখানে, তাহলে সেই কারণে আমাদের একটি মাত্র হর থাকবে। তাহলে এই P M square O M square উপরে এটা যোগ হয়ে যায়, তাহলে সমান কি হয় P M square O M square, এই পি এম স্কয়ার আর কি হয় ও এম স্কয়ার। এটা আসলে আমাদের পিথাগোরাসের সূত্র অনুযায়ী হয় যে ও পি স্কয়ার হয়। কেন হয়? পিথাগোরাসের সূত্রটি এরকম ছিল যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল তার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সমষ্টির সমান আর কি।
তাহলে এই যে আমাদের এখানে P M square O M square, আমরা কিন্তু এই যে ওপি স্কয়ার অতিভুজের যেটা রয়েছে এই অতিভুজের মানটা আমাদের এই যে অতিভুজ রয়েছে অতিভুজের যদি আমরা স্কয়ার করি সেটা কিন্তু আমাদের এই পি এম স্কয়ার এই বাহু আর ও এম স্কয়ার এই বাহুদ্বয়ের কিন্তু সমান হবে। এজন্যই আমাদের এটা আমাদের এই P M square plus O M square সমান আমরা ওপি স্কয়ার লিখতে পারছি। ওপরেও যেটার যে রাশি রয়েছে নিচেও সে একই রাশি, এই কারণে এখানে যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে কিন্তু ওয়ান হয়। তাহলে আমরা কি পাচ্ছি এখানে sine square theta plus cos square theta equal one. তাহলে এই সূত্রটিকে কিন্তু দেখো এখানে সাইন স্কয়ার থিটা এটাকে বক্সের ভিতরে একই জিনিস দেওয়া হয়েছে। এখানে একটুখানি আলোচনা রয়েছে যে মন্তব্য পূর্ণ সংখ্যা সূচক এন এর জন্য sine theta power N K sine to the power n theta cos theta power n K cos n theta ইত্যাদি লেখা হয়। অর্থাৎ এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। অর্থাৎ যদি আমাদের এই যে সাইন স্কয়ার থিটাকে বা সাইন যদি আমরা লিখতে চাই পৃথকভাবে তাহলে এটা কিন্তু আসলে এইভাবে হয় যে যে আমরা যদি লিখতে চাই তাহলে সাইন স্কয়ার থিটাকে আমরা কিন্তু যদি লিখতে চাই এই সাইন থিটা এর সম্পূর্ণটারে স্কয়ার হয়। অর্থাৎ এখানে বলছি যে কোণের ওপর কিন্তু কখনো স্কয়ার হয় না, এখানে আমাদের যে সাইনের যে অনুপাতটা রয়েছে তার উপরে স্কয়ারটা হবে, এটা বলতে চাচ্ছে আমাদের এখানে। আচ্ছা দুই নম্বরে আসি যে সেক স্কয়ার থিটা সমান কি হয়, সেক স্কয়ার থিটা সমান দেখো এখানে সেক স্কয়ার থিটা আমরা এই স্কয়ারকে আমরা হোল স্কয়ার করে দিয়েছি, তাহলে সেক থিটা সমান কি হয় আমরা জানি কস থিটা সমান যদি ভূমি বা অতিভুজ হয় তাহলে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ কসের বিপরীত হচ্ছে সেক থিটা। এজন্য আমাদের এখানে লিখবো কি অর্থাৎ অতিভুজ ভূমি বাই অতিভুজ ছিল, তাহলে এখানে কি অতিভুজ বাই ভূমি, আমাদের যে চিত্রটি অঙ্কন করেছিলাম তার অতিভুজ বাই এখানে লিখবো কি অতিভুজ বাই ভূমি হবে, অতিভুজ বাই এখানে ভূমি, অতিভুজ বাই ভূমি। অর্থাৎ অতিভুজ কত এখানে আমাদের এই চিত্রটি অতিভুজ হচ্ছে ওপি আর ভূমি হচ্ছে কত এখানে ওএম, তাহলে ওপি বাই ওএম। তাহলে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে হলো এটা। আবার ওপি স্কোয়ার সমান আমরা যে পিথাগোরাসের সূত্র থেকে জানি যে লম্ব স্কোয়ার এটা অতি ওপি যদি অতিভুজ হয় তাহলে অতিভুজ সমান আমরা কি বলতে পারি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী। এজন্য আমাদের সেই সূত্রটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা একবার ওএম এর নিচে একবার ওএম দিব আর পিএম স্কোয়ারের নিচে একবার ওএম স্কোয়ার দিয়ে দেবো। তাহলে আমাদের যদি এটা কাটাকাটি করি তাহলে শুধু ওয়ান অন দাঁড়ায়। আর এটাকে যদি আমরা হিসাব নিকাশ করি এটা কিসের সূত্রে পড়ে ট্যান থিটা, কারণ ট্যান থিটা ইকুয়াল আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব হয়, সরি ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। তাহলে আমরা এই লম্ব আর এখানে এই যে ভূমি আছে এই লম্ব বাই ভূমি আমরা এটাকে ট্যান থিটা বলে দিয়েছি। তাহলে one plus tan square theta equal one plus tan square theta, তাহলে আমরা এটা সূত্রটি প্রমাণ করতে পারছি। আচ্ছা এবার আসি যে sec square theta minus tan square theta equal one হয় এবং tan square theta equal sec square theta minus one হবে। অর্থাৎ এই সূত্র থেকে আমরা যদি হিসাব নিকাশ করি এখানে কি ছিল, এখানে যে সেক স্কয়ার থিটা সমান কত পাচ্ছি আমরা one plus tan square theta. এই সেক স্কয়ার অর্থাৎ আমাদের সূত্র যদি পক্ষান্তর করি আমরা সেক স্কয়ার আমরা এখানে পাচ্ছি কি যে sec square S E C sec square theta সমান আমরা কত পেয়েছি? One plus tan square A theta পেয়েছি। এখন যদি আমরা এই যে সেক স্কয়ারকে এক পাশে থাকলো, সেক স্কয়ারকে এক পাশে রেখে আমরা অন্য পাশে শুধুমাত্র ওয়ান রাখবো, ট্যান স্কয়ারকে আমরা এই পক্ষান্তর করে নিয়ে পার করে নিয়ে আসি, তাহলে ট্যান স্কয়ার থিটা ইকুয়াল কত হয়? এখানে ওয়ান হয়। তাহলে আমরা sec square minus tan square theta equal কত পাচ্ছি আমরা? এখানে ওয়ান পাচ্ছি। অনুরূপভাবে যদি আমরা এই ট্যান স্কয়ারটা এক পাশেই থাক, আর যদি ওয়ানকে যদি পক্ষান্তর করা হয় তাহলে এই ওয়ানটাই পক্ষান্তর sec square minus one equal কিন্তু ট্যান স্কয়ার থিটা হয়, অর্থাৎ tan square theta equal sec square theta, tan square theta equal sec square theta minus one, অর্থাৎ অনুরূপভাবে কিন্তু হতে পারে। আচ্ছা, এটা পক্ষান্তর অর্থাৎ একটি প্রতিজ্ঞা, প্রতিজ্ঞার অনুরূপ আর কি। আচ্ছা, তাহলে আমরা এবারে সে তিন নম্বরে যে কোসেক স্কয়ার ইকুয়াল কত হয়? Cosec square equal O P by P M. আমরা জানি কোসেক থিটা এটা কিন্তু সাইনের বিপরীত, সাইন থিটা সমান কত হয়? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে কিন্তু অতিভুজ বাই লম্ব হবে, আমাদের ওপিটা অতিভুজ আর পিএমটা কি ছিল? লম্ব, আমাদের যে চিত্রে ছিল কিন্তু এটাই ছিল। তাহলে আমাদের এই যে O P square by P M square, আমরা এখানে ওপি স্কয়ারের জায়গাটি দিয়ে আবার সেই পিথাগোরাসের সূত্র অনুযায়ী যে P M square plus O P square এটা লিখে দিয়েছি, আবার পিএম স্কয়ার এখানে থাকলো, ওপি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ পিএম অতিভুজ বলে এখানে ওপি স্থলে এইটা লম্ব আর ভূমিটা লিখে দেওয়া হয়েছে। এবার আমরা এই পিএম এর নিচে একবার পিএম দিয়ে দিচ্ছি, এখানে ও এম স্কয়ার এর নিচে পিএম স্কয়ার দিয়ে দিলাম। এখন আমাদের এই পিএম স্কয়ার পিএম স্কয়ার দেখতে পাচ্ছ একই পদ বা একই রাশি, সে কারণে এটা কাটাকাটি যদি করে দেওয়া হয় তাহলে এখানে কিছু থাকে না, এখানে শুধুমাত্র ওয়ান হয়। এখানে এইটার জন্য কি হয় ও এম বাই ওপি স্কয়ারটাকে আমরা একটা বর্গ ঘন ব্র্যাকেটের ভিতর পদটা লিখে বাইরে উভয়ের উপর যেহেতু স্কয়ার রয়েছে এই জন্য একটা ব্র্যাকেটের বাইরে স্কয়ারটা দিয়ে দিলাম। এখন এই O M by O P M এটা কিসের? এটা আসলে কিন্তু কটের সূত্রে পড়ে আমাদের, এই জন্য এটাকে আমরা কি করছি one plus cot square theta equal one plus cot square theta. তাহলে আমাদের সূত্রটি দাঁড়ায় যে cosec square minus cot square theta equal one. আমরা প্রতিজ্ঞার আলোকে এই যে কোসেক স্কয়ারটা রয়েছে এই কোসেক স্কয়ার সমান কি দাঁড়ালো সর্বশেষ এখানে আমাদের যে এই যে one plus cot square theta দাঁড়ায়, এই কোসেক স্কয়ার থিটা সমান এটা দাঁড়ায়। এখন আমরা যদি কোসেক স্কয়ারকে বাম পাশে রেখে যদি কট স্কয়ার অন্য পাশে নিয়ে একই পাশে নিয়ে যাই, আর অর্থাৎ কট স্কয়ারকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হয় কি cosec square theta minus cot square theta equal one হয়। আবার যদি কোসেক স্কয়ার আর মাইনাস ওয়ান যদি ওয়ানটাকে যদি পক্ষান্তর করা হয় তাহলে cosec square minus one equal cot square theta হয়, বা cot square theta equal cosec square minus one. তাহলে আমরা কয়েকটি সূত্র আমরা জানলাম। এখন এই সূত্রের আলোকে সূত্রগুলো আমাদের সূত্রের আলোকে আমাদের অনুশীলনীতে অনেক অঙ্ক রয়েছে, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। এখন আমাদের এই সূত্রের আলোকে আমরা কয়েকটি উদাহরণ এখানে আলোচনা করতে যাচ্ছি। উদাহরণ প্রথমেই দেওয়া আছে যে tan A equal four by three হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। Tan equal four by three, তাহলে tan equal four by three আমরা এটার জন্য প্রথমে একটি চিত্র অঙ্কন করে নিব আমরা। তো tan equal four by three এটা আসলে four by three tan theta equal কত হয় আমাদের? ট্যান থিটা ইকুয়াল আমরা আগেই পূর্বে থেকে জেনেছি যে ট্যান থিটা ইকুয়াল এখানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি হয়। তাহলে লম্ব বাই ভূমি ট্যান থিটা ইকুয়াল লম্ব, তাহলে আমাদের এটা লম্ব, এখানে আমাদের ট্যান থিটা মান দেওয়া আছে, তাহলে ফোর কিন্তু লম্ব আর থ্রিটা কি ভূমি আমাদের, তাহলে এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এই চিত্রের এই থ্রি এবং ফোর। তাহলে আমাদের তো যদিও অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতে কিন্তু আমাদের অতিভুজ নিয়ে রয়েছে, অতিভুজের মানটি অবশ্যই লাগবে, এই কারণে আমরা এই থ্রি আর এই ফোরকে ব্যবহার করে আমরা অতিভুজের মানটি বের করবো। এবং সেটা করতে হলে আমাদের যে পিথাগোরাসের যে সূত্রটি রয়েছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, সেই কাজটি করবো আমরা এখন। তাহলে এ কোণের বিপরীত বাহু ফোর, সন্নিহিত বাহু তিন। এখানে আমাদের এই যে বাহু বিপরীত বাহু, এ কোণের বিপরীত বাহু অর্থাৎ এই লম্বের মান বলা হচ্ছে ফোর, আর এই সন্নিহিত কোণ বলতে এই যে বাহুটা রয়েছে ভূমি, আমি যেটা ভূমি নাম দিয়েছি সেটাকে বলা হচ্ছে সন্নিহিত বাহু, সেটা হচ্ছে কত থ্রি। তাহলে অতিভুজ বের করতে গেলে পিথাগোরাসের সূত্রে প্রয়োগ রুট ওভার অতিভুজ স্কয়ার। আমাদের সূত্রটা আসলে এরকম যে আমাদের অতিভুজ স্কয়ার অর্থাৎ এসি স্কয়ার, এসি স্কয়ার সমান আমাদের দাঁড়ায় যে A B square, A B square plus A B C square. এখন যেহেতু আমাদের এসি এর মান বের করতে হবে অথবা সি এর মান, সে কারণে অতএব এই এসিটা এক পাশে থাকবে, এই পাশে যে বর্গমূলটা রয়েছে সেই পাশে বর্গমূলটা আমরা অন্য পাশে দিয়ে দেবো। তাহলে এই বর্গ, এই বর্গ জন্যই কিন্তু বর্গমূলটা তৈরি হলো। এই যে তাহলে এই এ বি, এ বি এর মান কত পাচ্ছি আমরা থ্রি, তাহলে থ্রি স্কয়ার হয়, থ্রি স্কয়ার প্লাস বিসি এর মান কত পাচ্ছি ফোর হয়, তাহলে ফোর স্কয়ার, তাহলে three square plus four square নয়, নাইন প্লাস এখানে হবে সিক্সটিন, তাহলে সমান হবে কত টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভের যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা এখানে কত পাচ্ছি শুধু ফাইভ পাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারছি যে এই বাহুটার মান আমরা কত পাচ্ছি ফাইভ পাচ্ছি। এখন আমরা যেটা জানি যে সাইন থিটার মান সমান কত হয় লম্ব বাই অতিভুজ, সেই মানটা আমরা সেই আলোকে দিয়ে দেবো এখানে যে sine theta equal sine theta equal লম্ব ও বাই অতিভুজ। এই অতিভুজ এই আমার মনে হয় যে এইগুলো যদি তোমরা মনে করে রাখতে পারো তাহলে কিন্তু সব প্রত্যেকটা সম্ভব। আচ্ছা তাহলে এবার কস থিটা সমান কত হবে, কস থিটা ইকুয়াল এখানে হয় ভূমি বাই এখানে হবে কত অতিভুজ হবে, অতিভুজ, ভূমি বাই অতিভুজ। অনুরূপভাবে যদি আমরা বের করতে যাই যে তাহলে আমরা ট্যান থিটার সাইন কস ট্যান, এরপর ট্যান থিটার জন্য কি হবে ট্যান থিটা ইকুয়াল হবে আমাদের এই লম্ব বাই ভূমি, লম্ব বাই এখানে হয় ভূমি হয়। এবারে মানটা এইভাবে আমরা বের করে নিয়ে দিয়ে দেবো সবগুলোই। তাহলে আমাদের যদি এই তিনটে মান যদি জানি তাহলে কিন্তু আমাদের সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট, অন্য তিনটে মানই কিন্তু হয়ে যাবে। তিনটে মান বের করে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা মানই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে সাইন থিটা সমান four by three, cos A সমান ইকুয়াল আমাদের three by five, cos equal three by five, কারণ কস থিটা সমান হচ্ছে কি আছে আমাদের ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি থ্রি অপরে cos theta equal three by five, আচ্ছা ভূমি বাই অতিভুজ থ্রি, এটা ভূমি অতিভুজ ফাইভ, এই কারণে three by five. Cot theta সমান আমাদের কত, কট ট্যানের বিপরীত তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি এখানে থ্রি লম্ব ফোর, তাহলে three by four, three by four এখানে দেওয়া আছে। কোসেক সমান আমাদের সাইনের বিপরীত, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ফোর আর অতিভুজ ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ, এখানে হচ্ছে five by four, five by four এখানে দেওয়া আছে। সেকের সমান ফাইভ বাই থ্রি, তাহলে সেকের সমান কসের বিপরীত, কসের মান যেটা পাচ্ছি থ্রি বাই ফাইভ ছিল, এখানে হচ্ছে ফাইভ বাই থ্রি। তাহলে আমরা অবশ্যই আমার মনে হয় তোমরা বুঝতে পারছো কীভাবে এটা হয়েছে। এখানে সূত্রগুলো আমরা ইতিপূর্বে যেগুলো প্রতিজ্ঞা বা এখানে প্রতিকাগুলো রয়েছে প্রতীক আকারে, সেগুলো একটা পূর্বে যে সূত্র এখানে আমরা যে দেখলাম যে অভেদাবলী, এই অভেদাবলী কিন্তু এখানে এই ছক আকারে এখানে দেওয়া আছে। তালিকা তৈরি করে এখানে জন্য তালিকা করে এখানে সূত্রগুলো এখানে লেখা হয়েছে। এই সূত্রগুলো যদি তোমরা মনে করে রাখো তাহলে এই সূত্রগুলো থেকে অন্য আরেকটি তৈরি করা যাবে, অর্থাৎ এ পাশ ও পাশ করে আরও কিছু কিন্তু তৈরি করা যায়। অর্থাৎ আমরা যেটা যে কিছুক্ষণ আগে যেটা প্রমাণ করলাম সাইন স্কয়ার থিটা সমান কত হয় one minus cos square theta, cos square theta সমান কত হয় one minus sine square theta. অর্থাৎ একটাকে এক পাশে রেখে আমাদের সরলীকরণের নিয়ম অনুযায়ী আমরা অন্যকে যদি অন্য পাশে নিয়ে যাই তাহলে কিন্তু উত্তরটা আমাদের আরও কিছু একটা সূত্রকে ভেঙে অনেকগুলো সূত্র তৈরি হবে। এবার আসি উদাহরণ, তাহলে তোমরা এই সূত্রগুলো যেগুলো আছে এই সূত্রগুলো প্রত্যেকটাই মুখস্থ করবে, এই তিন এই সবগুলো আমাদের জানতে হবে এই ত্রিকোণমিতি ভালোভাবে বুঝতে হলে। উদাহরণ চারে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, tan ইকুয়াল ওয়ান হলে two sine A cos equal one, এই সূত্রতে যাচাই করতে হবে। এই সূত্রতে যাচাই করতে গেলে আমাদের এই ট্যান ইকুয়াল ওয়ান দেওয়া আছে, two sine A cos equal one, এটা আমাদের এই শর্তের আলোকে এটা আমাদের হয় কিনা সেটা সূত্রতে যাচাই করতে হবে। তাহলে ট্যান ইকুয়াল ওয়ান, তাহলে বিপরীত ট্যান ইকুয়াল কত দেওয়া আছে ওয়ান, তাহলে আমাদের দুই বাহু ওয়ান, আমরা এখানে ধরে নেব যে বিপরীত বাহু সন্নিহিত বাহু সমান, ট্যান থিটা ইকুয়াল আমরা কত জানি যে লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব আর ভূমি অর্থাৎ বিপরীত বাহু এই এ কোণের সাপেক্ষে যদি বলা হয় তাহলে এইটা আর এইটা সন্নিহিত বাহু, এটা হচ্ছে কি আমাদের বিপরীত বাহু, এই বাহুর নাম হচ্ছে কি বিপরীত, সরি বিপরীত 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 বাহুর নাম দেওয়া হচ্ছে এটা, এই এই বাহুটা বিপরীত আর এটা হচ্ছে কি আমাদের সন্নিহিত বাহু। তাহলে এখন এই সন্নিহিত বাহু উভয় বাহু যেহেতু এখানে ওয়ান ওয়ান দেওয়া রয়েছে এখানে, এই কারণে আমরা একটা চলক ধরে নেব, ধরি চলকটি কত এ, আমরা এখানে ধরে নিয়েছি। তাহলে অতিভুজ কত হবে, আমরা কিছুক্ষণ আগে যে পিথাগোরাসের সূত্রটি বললাম সেটা আর কি, যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, তাহলে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার এবং যে অতিভুজের যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটাকে আমরা যদি পক্ষান্তর করি তাহলে বর্গমূল হয় ডান পাশে গিয়ে, তাহলে এ স্কয়ার এ স্কয়ার সমান রুট টু এ, অর্থাৎ এখানে যে এ স্কয়ার স্কয়ার দুটো রুট টু ছিল, এখানে এই এ স্কয়ারের স্কয়ারটা এ এর স্কয়ারটা আর এই বর্গমূলের চিহ্নটা বাদ হয়ে যাবে, এর পর থেকে শুধুমাত্র টু এর উপর থাকবে, তাহলে রুট টু এ, অর্থাৎ এই সে রুট টু এ এখানটা কিন্তু বের করে নেওয়া হয়েছে। আবার আসি যে সাইন থিটা সমান এ বাই রুট টু, আমরা পূর্বে যেভাবে বের করছি অনুরূপভাবে সবগুলোই হবে। সাইন থিটা সমান লম্ব বাই ভূমি, এই মানগুলো থেকেই আমরা এখানে বের করা হয়েছে, অর্থাৎ সাইন এ সমান A by root two A, one by root two, cos A সমান A by root two A half one by root two. এবার তাহলে বাম পক্ষে যে মানটা রয়েছে অর্থাৎ মানগুলো আমরা বের করে নিয়েছি। কেন বের করলাম, কারণ আমাদের এই যে এখানে এই যে মান বের করতে গেলে আমাদের এই মানগুলো লাগবে, সাইনের মান লাগবে, কসের মান লাগবে, এই জন্য এই মান দুটো আমরা বের করলাম। এখন বাম পক্ষে টু সাইন এ কস এ, তাই সাইনের মানটি আমরা এখানে বসিয়ে দিব দিলাম, এখানে এই টু থাকলো, এই সাইনের জায়গায় সাইনের মান, কসের জায়গায় কসের মান, এটা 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 সাইনের মান, এটা কসের মান। তাহলে আমাদের যদি এই রুট টু আর রুট টু মিলে কি হয়, একটা টু তৈরি হয়, root two into root two এটা যদি গুণ করা হয় তাহলে কি টু হয়, যেমন root three into root three সমান থ্রি হয়, root five into root five সমান ফাইভই হয়। তো অনুরূপভাবে এখানে টু হলো, এই টু আর এই টু যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের এখানে কত থাকে ওয়ান থাকে, তাহলে ওয়ান আসলে কি এত সমান ওয়ান হয়েছে, হ্যাঁ হয়েছে, তাহলে আমাদের এটা কি উক্তিটি সত্য। তো এই কাজ রয়েছে, কাজটি আমি অন্য আরেকটি ভিডিও তৈরি করবো, আশা করি ভিডিওটা তোমরা দেখবে। উদাহরণ পাঁচে চলে যাচ্ছে আমরা এখন, প্রমাণ করে যে tan A plus cot A equal sec A dot cos sec A, অর্থাৎ আমাদের এটা বলতে চাচ্ছে যে হয় এইটা থেকে এইটা করে যে উত্তরটা হবে এইটুকু করে সে উত্তরটা হবে, অথবা এইটুক থেকে যাত্রা শুরু করে আমাদের এইটুকু শেষ নামিয়ে দিতে হবে। যদি আমরা প্রমাণ করতে পারি যে এইটা দিয়ে যাত্রা শুরু করলে এটা তৈরি করা যায়, তাহলে আমাদের উত্তরটা ঠিক হবে, যদি না হয় তাহলে ভুল হবে। তো দেখো আমরা বাম পাশ দিয়ে যাত্রা শুরু করেছি, এখানে tan A tan theta plus cot theta, ট্যানের স্থলে আমরা sine by cos, tan theta equal sine by cos, আর এই কট থিটা ইকুয়াল আমরা কস বাই সাইন লিখে নিচ্ছি। এখন আমাদের sine square theta plus cos square theta, আমরা যদি এখানে লসাগু করে দিই, অর্থাৎ এখানে যদি আমরা লসাগুর যে নিয়মটা রয়েছে সেভাবে লসাগু করি, তাহলে কস এই কস থিটা হয়, আবার এখানে কি হয়, এখানে এই সাইন থিটা হয়। তো এখানে যেহেতু আমাদের এইটা এটা আমাদের এই হওয়ার হিসেবে থাকলো, এখন এই সাইন থিটা এই সাইন থিটা এখানে কি নাই, এখানে যদি কস, তাহলে এই সাইনে কিন্তু এর সঙ্গে গুণ হবে, আর এই কসের সাথে কিন্তু এই কস গুণ হবে, তাহলে কি হবে এই sine square theta plus cos square theta, অর্থাৎ আমাদের এই সাইন থিটা ডট আবার কি হয় একটা সাইন থিটা, এই প্লাস দিয়ে এই cos theta cos theta dot আবার আরেকটা এই কস থিটা তৈরি হলো। তাহলে আমাদের এই সাইন সাইন গুণ করলে কি হবে, এই সাইন স্কয়ার থিটা হবে, এই কস কস গুণ করলে এই কস স্কয়ার হবে। তাহলে sine square theta plus cos square theta সূত্র থেকে আমরা জানি কত, এই যে সূত্রটি এই এখানে ওয়ান হয়, তাহলে আমরা সেই ওয়ানটি এখানে বসিয়ে দিয়েছি। তাহলে one by sine theta plus one by cos theta equal one by sine থিটার সূত্র আমরা জানি one by sine theta equal cosec theta হয়, বা কোসেক থিটা ইকুয়াল এই কোসেক কোসেক থিটা ইকুয়াল কত হয়, ওয়ান বাই এই সাইন থিটা হয়। তাহলে যেখানে আমাদের এই cosec one by sine theta রয়েছে সেখানে আমরা কিন্তু কোসেক থিটা লিখতে পারি। আবার এই যে one by cos theta equal কত হয়, সেক থিটা হয়, বা সেক এই sec theta equal sec theta equal one by cos theta হয়, কস থিটা। তাহলে এইভাবে কিন্তু আমরা এই প্রমাণ করতে পারলাম। এখানে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ সেক থিটা কোসেক থিটা আগে পরে দেওয়া হয়েছে। তাহলে আমরা কিন্তু আমার এই ভিডিওটি শেষ পর্যায়ে চলে যাচ্ছি, আর উদাহরণ ছয় এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তোমাদের ভিডিওটি দেখেন আমাদের জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।